একজন সাধারণ বাংলাদেশির মালয়েশিয়া যেতে কত টাকা লাগে?
হ্যাঁ, প্রথমে আমি ধন্যবাদ জানাই খালেদ মহিউদ্দিন, আপনার মতো একজন প্রথিতযশা সাংবাদিককে দীর্ঘদিন পরে আমি পেয়েছি। আপনি বাংলাদেশে থাকা অবস্থায় এই জনশক্তি রপ্তানি নিয়ে অনেকবার আপনার সাথে আমি টকশো করার সুযোগ হয়েছিল, স্পেশালি এই মালয়েশিয়া ইস্যু নিয়ে। আপনি যে প্রশ্নটা করেছেন এই স্পেসিফিক সে প্রশ্নটা চলে আসি। একজন কর্মী মালয়েশিয়া যেতে আপনি প্রশ্ন করেছেন কত টাকা লাগে। আমাদের সরকারি যে নির্ধারিত মূল্য সেটাতে 79,000 টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করতে চাই সে টাকার বেশি লাগার কথা নয়।
জনাব আলী হায়দার চৌধুরী, ৭৯,০০০ টাকা দিয়ে আপনি বিশ্বাস করতে চান, কিন্তু আপনি অনেক খোঁজ রাখেন, অনেক খবর রাখেন, অনেকে আপনার কাছে আসে। আপনি আমাদের একটু বলবেন ২০২৪ সালে মালয়েশিয়া যেতে একজন সাধারণ বাংলাদেশির কত টাকা লাগে?
মালয়েশিয়ায় যেসব কর্মীরা গিয়েছে তাদেরকে জিজ্ঞেস করলে এক একজনের কাছে এক একটা কস্ট তারা বলবে। অর্থাৎ ফিক্সড কস্টটা কোথাও আপনি কারো কাছ থেকে নাই। মধ্যস্বত্বভোগীরা যার থেকে যে যেরকম কস্ট নিতে পেরেছে তার কাছে সেটাই কস্ট হয়ে দাঁড়িয়েছে।
ওকে, আমি আবার আপনার কাছে আসবো আলী হায়দার ভাই, আমি আবার আপনার কাছে আসবো।
এবং জি,
আপনি ওই বিষয়টাও আমাদের একটু পরিষ্কার করেন যে এজেন্সি যেটাকে আসলে ফিক্সড এজেন্সি বা যাদের মাধ্যমে আসলে ভিসাটা হ্যান্ডলিং করা যাবে এবং যারা ভিসাটা প্রসেস করতে পারবে মালয়েশিয়াতে এই উপায়টা করার ক্ষেত্রে তারা আসলে কারা, কোন ১০০ এজেন্সি আপনাদের প্রায় ২৭০০ এজেন্সির মধ্যে থেকে কারা এটা পেলো এবং কিভাবে পেলো সেটা নিশ্চয়ই আপনারা বলবেন। আমি এখন একটু জনাব হারুনুর রশিদের কাছে যেতে চাই। জনাব হারুনুর রশিদ, আপনি আমাদের একটু বলবেন মালয়েশিয়া যেতে একজন সাধারণ বাংলাদেশির এখন কত টাকা খরচ হয়? জনাব হারুনুর রশিদ।
Thank you Khaled Mohiuddin ভাই এবং আলী হায়দার ভাই। আমরা উভয় উভয়ের পরিচিত, লং টাইম মালয়েশিয়ার ইস্যুতে কাজ করেছি আলী হায়দার ভাইয়ের সাথে।
হ্যাঁ, রাইট।
এখন যদি টু the পয়েন্টে আমি অ্যান্সার দেই, এই মুহূর্তে গত 2 বছর মানে 2022, 23, 24 এই সময়টা যে ওয়ার্কাররা এসেছে তাদের খরচ প্রথম দিক থেকে এখন পর্যন্ত যদি হিসাব করি যে 4 লাখ থেকে 5.5 লাখ টাকা পর্যন্ত শ্রমিকদের ব্যয় হয়েছে। 4 লাখ, 4.5 লাখ, এখন 5.5 লাখ। মানে এয়ারলাইন্সের টিকিটের দাম বেড়ে গেছে, সেখানেও একটা সিন্ডিকেট, মাল্টিপল লেভেলের সিন্ডিকেট। তো 4.5 লাখের নিচে এইবার মনে হয় না মালয়েশিয়া কেউ আসতে পেরেছে, যতটুকু আমাদের ইনভেস্টিগেশন এবং ওয়ার্কারদের সাথে কথা হয়েছে এবং মাল্টিপল সোর্স থেকে আমাদের ইনফরমেশন আছে।
হারুন রশিদ ভাই, হারুন রশিদ ভাই, হারুনুর রশিদ ভাই, আপনি কি এই ৪.৫ লাখ টাকা বা এই ৫ লাখ টাকা কোথায় ব্যয় হচ্ছে এটার একটু ব্রেকডাউনটা একটু দিতে পারবেন? যে মানে কাকে কত টাকা বা কার কাছে কত টাকা যাচ্ছে বা এয়ারলাইনের টিকিটে কত টাকা যাচ্ছে বা এই খরচটা কোথায় হচ্ছে?
এখানে ইন্টারেস্টিং জিনিসটা, হ্যাঁ, এখানে ইন্টারেস্টিং জিনিসটা ধরেন মালয়েশিয়ায় মানে আমার একটু ব্যাকে যেতে হবে হিস্ট্রিক্যালি, যে মালয়েশিয়া এবং বাংলাদেশের যখনই শ্রমিকদের রিক্রুটমেন্টের ব্যাপারটা আসে গত 2 থেকে 3 দশক যাবৎ, সেখানে টাইম টু টাইম মালয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজার ওপেন হয়েছে এবং বন্ধ হয়েছে শুধুমাত্র এই ফাইন্যান্সিয়াল মানে মানির যে ব্যাপারটা শ্রমিকদের কাছ থেকে নেওয়া হয় এই ইস্যুটাকে কেন্দ্র করে, আর ভুয়া কতগুলা কোম্পানিতে নিয়োগ দেওয়ার ফলে আমাদের এই রিক্রুটমেন্টটা আজকে আমাদের এই অবস্থায় আসছে। এখন যদি আপনি 2018 সালে নেন, সেখানে একটা সিন্ডিকেট ছিল, সেই সময় 3 লাখ 3.5 লাখ টাকা খরচ পড়েছে এবং সেম সিন্ডিকেট 2022-এ যখন এমওইউ সাইন করলো বাংলাদেশের সাথে, এখানে মেইন হলো যে সিন্ডিকেট মালয়েশিয়ায় যে সিন্ডিকেটটা আছে এবং তার সাথে বাংলাদেশের যে সিন্ডিকেট জড়িত তাদের কাছে যাচ্ছে 1,50,000-এর মতো, 1,07,000 চলে আসে মালয়েশিয়া সিন্ডিকেটের কাছে,
আচ্ছা আচ্ছা, জি, আবার একটু বলেন, আমি একটু নোট নিচ্ছি।
আর বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি রাখে 50,000 রিঙ্গিত, 50,000 টাকা।
হ্যাঁ,
দেন হচ্ছে মিডল ম্যান রাখে, এয়ারলাইন্স আছে। আবার মালয়েশিয়া যেটা হচ্ছে যে শ্রমিকদের এই যে কাজ কিনা বেচা, হ্যাঁ, এখানে একটা কেনা বেচা চলে মালিকদের কাছ থেকে, সেখানে চলে যাচ্ছে এখন মানে লাস্টে 10,000 ইঙ্গিত পর্যন্ত এখানে কেনা বেচা হয়েছে, 5,000 থেকে শুরু হয়েছে আপ টু 10,000 গিয়ে পৌঁছেছে এই 2024-এ গিয়া।
হুম
প্রথম দিকে একটু কম ছিল, শেষের দিকে বেড়ে গেছে। তো মালয়েশিয়া আসতেছে এইদিকে ধরেন 7, 8, 10, আবার মালয়েশিয়ার সিন্ডিকেটকে দেওয়া হচ্ছে 1 লাখের উপরে, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির বা সিন্ডিকেট যারা আছে তাদেরকে দেওয়া হচ্ছে, দেন মিডলম্যান যারা গ্রাউন্ড থেকে শ্রমিকদের কাছে টাকা সংগ্রহ করে তাদেরকে দিতে হয়।
হুম হুম
আবার অন টপ অফ it মেডিকেলের টাকা আছে, মেডিকেলের জন্য 10,000 টাকা দিতে হচ্ছে। দেন এয়ারলাইন্সের টিকিটও ভ্যারি করছে, মানে বাংলাদেশের শ্রমিকদের যেই সব দেশে যাচ্ছে সেখানে এয়ারলাইন্স গুলো সিন্ডিকেট করে ফেলতেছে, সেখানেও কোনো মনিটর নাই। এয়ারলাইন্সের মানে টিকিট লাস্টের দিকে যেটা হয়েছে যে 2024-এর মেতে, হ্যাঁ, সেটা 1 লাখের উপরে চলে গেছে।
আমরা একটু এয়ারলাইন্সের টিকিটটা নিয়ে, হারুন ভাই, আমরা একটু এয়ারলাইন্সের টিকিটটা নিয়ে আমরা একটু আলাদা করে একটু কথা বলবো। এইবার এই প্রসঙ্গে আমি একটু জানতে চাইবো যে জনাব আলী হায়দার চৌধুরী, যেটি আসলে জনাব হারুনুর রশিদ বললেন যে এইখানকার রিক্রুটিং এজেন্সিরাও যে টাকা তাদের দেওয়ার কথা না, এবং আপনি যেভাবে শুরু করেছিলেন যে ৭৯,০০০ টাকার বেশি হওয়ার কথা না, যেহেতু ৭৯,০০০ টাকা নির্ধারিত, সেই ক্ষেত্রে যে আপনি বায়রার মহাসচিব, আপনাদের সদস্য রিক্রুটিং এজেন্সিরা, আমি আসলে আপনি কিছু মনে করবেন না, আপনি যেহেতু সংস্থাটির নেতা সেজন্য আমি আপনাকেই বলবো, আপনি যে এই বাড়তি টাকাটা নিচ্ছেন এবং সেটি জেনে বুঝে নিচ্ছেন, এটার কি কোনো বিচার নাই?
জি। হ্যাঁ। এখানে আমি একটু আমাকে একটু সুযোগ দিতে হবে।
জি।
প্রথমত হচ্ছে এই যে মালয়েশিয়া সেক্টরটা যখন খোলার প্রক্রিয়া শুরু হয়, তখন কিন্তু এই মালয়েশিয়া সেক্টরটা নিয়ে হারুন সাহেব যথার্থই বলেছেন, দীর্ঘদিন ধরে আমরা কিন্তু কথা বলে আসছি এবং আমরা এই সেক্টরে যারা আছি আপনি জানেন, আমরা তখন রাস্তায় আন্দোলনে এবং সরকারের সাথে বিভিন্ন প্রেস কনফারেন্স, সরকারের সাথে বিভিন্ন ভিউ এক্সচেঞ্জ আমরা করে আসছি। আমরা চেয়েছিলাম যে একটা ওপেন একটা পলিসি, সবার জন্য যাতে করে একটা ওপেন থাকুক এবং মার্কেটে ওপেন থাকলে পরে একটা কম্পিটিটিভ মার্কেটে আমরা প্রাইসটা যাতে কমানো যায়, সেই সুবাদে আমরা কাজ করার চেষ্টা করেছিলাম। কিন্তু আনফরচুনেট যখন এমইউ স্বাক্ষর হয় তখন এমইউতে একটা ক্লজ সেখানে জুড়ে দেওয়া হয়। সেই জুড়ে দেওয়া হয় মালয়েশিয়ান গভর্নমেন্ট সেটা ফোর্স করে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে সেটা আলাপ আলোচনা করে এই ঢাকাতেই এমইউটা স্বাক্ষর হয়। সেখানে এই ক্লজটা জুড়ে দেওয়া হয়, বাংলাদেশ সরকার বৈধ রিক্রুটিং লাইসেন্স 1520 জনের নাম, তো সেই সময় 1520 জনের বৈধ ছিল, 1520 জনের নাম বৈধ রিক্রুটিং লাইসেন্সের নাম মালয়েশিয়ান অথরিটিকে পাঠাবে। মালয়েশিয়ান অথরিটি সে 1520 জন থেকে 101 জন সিলেক্ট করবে এবং সেইভাবে বাংলাদেশ সরকার বৈধ রিক্রুটিং এজেন্সি 1520 জনের নাম পাঠিয়েছে, মালয়েশিয়ান অথরিটি ওখান থেকে 101 জন সিলেক্ট করেছে।
হুম হুম
এখন এই যে 101 জন সিলেক্ট করেছে, সে একজন সিলেক্ট করার ক্রাইটেরিয়া গুলো সেটা মালয়েশিয়ান অথরিটি জানে, ডেফিনেটলি তারা তাদের কাছে কোনো প্রশ্ন আছে।
হুম
এখন আমরা ঠিক এই মুহূর্তে সেই মুহূর্তে আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু আমাদের সদস্য সরকার সেই সময় মনে করেছিল আমাদের যে মোবিলাইজেশনটা একটু কমে গিয়েছিল, আমাদের বিদেশে কর্মী প্রেরণের প্রক্রিয়াগুলো একটু স্থবির হয়ে গেছিল, তখন সিদ্ধান্ত নিয়েছিল যেহেতু আমাদের কর্মী পাঠানো দরকার, মালয়েশিয়ার ওই দাবিটা মেনে নিয়ে তখন এমইউতে স্বাক্ষর করেছে এবং সেই প্রক্রিয়ায় এই 101 জন সিলেক্ট করেছে।
একটু একটু দুই এই শ্রম রপ্তানির ক্ষেত্রে সিন্ডিকেট বিরোধী আন্দোলন যারা করছিল বাংলাদেশের সাধারণ রপ্তানিকারকদের মধ্যে, পরবর্তীতে সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়া এজেন্সিগুলির একটা অংশকেও সিন্ডিকেট ভুক্ত করা হয়েছে। তো আপনার কাছে কি মনে হয় না যে এইটা আসলে এক ধরনের কাকতালীয় নাও হইতে পারে, আপনারাই আসলে আন্ডার the table এটা করেন? ভাই আপনি পার্সোনালি নেবেন না, আমি এটা হচ্ছে প্রশ্নটা করার জন্য প্রশ্নটা করতেছি। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, একটা রিক্রুটিং এজেন্সি একটা জন মালয়েশিয়ায় যাবে, আপনারা প্র্যাকটিক্যালি ওই লোকটা থেকে কতটা টাকা আসলে নিতে চান বা কত টাকা লাভ করতে চান, কত টাকা আপনাদের পকেটে রাখতে চান, এটার একটা টার্গেটটা কি আসলে?
না, ইথিক্যালি জি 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 আমি একটু আপনার সাথে ইয়ে করি, আপনার ইনফরমেশন একদম যথাযথই।
জি
আমরা সে সময়ে যারা আন্দোলন করেছিলাম আমাদের মধ্য থেকে অনেকেই নেতৃত্ব দিয়েছেন, সে নেতৃস্থানীয় যারা আছে তারা সেই সময়ে ইনক্লুড হয়ে গেছে 100 জনের মধ্যে। এটা সত্য কথা, সেটাতে আমার কোনো দ্বিমত করার কোনো সুযোগ নেই। বাট আমার যে কস্টের কথা আপনি যেটা বলেছেন, আমি ইথিক্যালি যেটা বলতে চাচ্ছি যে কোন রকমের আন্ডার এনি সার্কামস্টেন্স সরকার কিভাবে 79,000 কস্ট ফিক্সড করেছে সেটা আমি যদি ব্যাখ্যা করি তাহলে বলা যাবে যে সেই এমইউতে লেখা ছিল, চুক্তিতে লেখা ছিল যে সমস্ত কস্ট বিয়ার করে মালয়েশিয়ান অথরিটি, মালয়েশিয়ান এমপ্লয়ার। কিন্তু সেক্ষেত্রে ভেরি আনফরচুনেট মালয়েশিয়ান এমপ্লয়ার তো সেটা বিয়ার করেনি, বরং সেখানে প্রকিউরমেন্ট কস্ট বলতে যেটা হারুন সাহেব যেটা ভালো করেই বলেছেন, যেহেতু উনি ওই সয়েলে আছেন, সেই প্রকিউরমেন্ট কস্টটা বেড়ে গিয়ে যে কস্টটা হাই হয়ে গেছে এবং অটোমেটিকলি যে আমাদের লোক পাঠানোর প্রক্রিয়ার মধ্যে কস্ট ইনভলভ হয়ে গেছে। এটা শুধু বাংলাদেশের বেলা নয়, বাংলাদেশের বেলাটা বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো একটু বেশি, এটা নেপালের ক্ষেত্রে হয়েছে কস্ট ইনভলভমেন্ট, ইন্ডিয়ার ক্ষেত্রে হয়েছে।
আচ্ছা, আলী হায়দার চৌধুরী ভাই, আলী হায়দার চৌধুরী ভাই, এই কস্ট ইনক্লুশনটা নিয়েও আমি আসলে কথা বলতে পারবো। আপনি একটা পর্যায়ে এখন একটু বলবেন যে মালয়েশিয়ায় একটা শ্রমিক বা একটা লোক চাকরি নিয়ে যেতে চায়, যে এটা তো আপনাদের কাছে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার ক্ষেত্রে আপনারা কত টাকা আপনারা লাভ করেন, লাভ করার লক্ষ্যমাত্রাটা কত আসলে?
আসলে নির্দিষ্ট কোনো লক্ষ্যমাত্রা নাই। আমরা যেহেতু এই ট্রেডে অনেক বছর ধরে আছি, আমাদের কোনো ফিক্সড কিছু নাই। আমাদের এখানে অনেক ক্ষেত্রে আমরা সার্ভিসটাকে প্রাধান্য দিই। প্রথম হচ্ছে আমরা মানুষ, মানবিক, তারপর হচ্ছে আমরা সার্ভিস। ডেফিনেটলি আমার বিজনেসটাকে আমরা এটাকে আমার সার্ভিস সেক্টর থেকে আমরা 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত যদি আমি সার্ভিস পাই, আমার মনে হয় এটা গুড এনাফ আমার জন্য।
কত টাকা, কত টাকা?